আমাদের দুই ভাইয়ের পিছন ফেটেছে, সেই ফাটা জায়গায় আমি মলম লাগাবো।
अच्छा, ठीक है।
মানে ডিসেম্বর পার হয়ে গিয়েও আমাদের মিড পয়েন্টেও কাজ করেছে, ওদের পয়সা সম্পূর্ণ ক্লিয়ার। কিন্তু এখন তোরই ভিডিও পেলাম না ওটা। এটার বিষয়ে কি বলবো? আমরা ফোনের উপরে ফোন, কোনো কথাই না, ওগুলোর উপরে ওগুলো ওগুলো নিয়ে কোনো কথাই নেই। ইনফ্যাক্ট বলেছে আমাদের র ফুটেজ আমাদের দিয়ে দাও, ওটা দিয়ে আমরা ভিডিও আমরা নিজে বানিয়ে নিবো, র ফুটেজ। এখন তো র ফুটেজ পর্যন্ত পাইনি।
তো লাইভটা তো দেখতে পারলে। তো মানে ব্যাপারটা হয়েছিল কি, অ্যাকচুয়ালি এই আমাদের দুই ভাই, মানে আমি আসামে কাজ করি, দুজনের বাড়ি হলো আসামে, আসামে আমি কাজ করি। তো এই দুজন আমার কাজের পেমেন্ট মানে আটকিয়েছে, মানে দুজনের কাছে টাকা পাই আর কি। তো সেই সূত্রে আমি লাইভে আসি। তো সেই লাইভ অলরেডি ওরা দেখেছে, <laughs> দেখেছে দেখার পরে আমাদের দুই ভাইয়ের পিছন ফেটেছে, সেই ফাটা জায়গায় আমি মলম লাগাবো,
বলেন কি?
মলম লাগাবো, ঠিক আছে। তো তার জন্য আমি কাল রাত ঠিক আটটার সময় প্রমাণ নিয়ে প্রমাণ নিয়ে আমি লাইভে আসবো, ঠিক আছে। মানে ওরা লাইভে এসে যা তা মিথ্যা কথা, সাজানো গল্প, তো সেটাই আমি সবাইকে প্রমাণ সহ কালকে আমি দেখাতে চাই। অবশ্যই কাল তোমরা লাইভটা অবশ্যই দেখবে, আমার প্রোফাইল থেকে আমি লাইভটা করবো, তোমরা অবশ্যই দেখবে কাল ঠিক রাত আটটার সময়, অবশ্যই দেখবে। চলো অবশ্যই দেখবে, ঠিক আছে, চলো।